আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী, কেমন আছেন আপনারা? দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি Ashar Alo gardening চ্যানেলের পক্ষ থেকে। আপনারা তো জানেন Ashar Alo gardening চ্যানেল মানে আবার নতুন কোনো বিষয় বা ইউনিক কোনো আইডিয়া। তো আজকে একজন বিশিষ্ট ব্যক্তির সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দেব। কেন্দ্র সরকার প্লাস রাজ্য সরকার মিলে 33খানা পুরস্কার তিনি পেয়েছেন। তো সেই সঙ্গে এই যে গার্ডেনটা আপনারা দেখছেন, এখানে মেনলি ড্রাগন নিয়ে তো অনেক কথাই আপনাদের বলেছি। ড্রাগন সম্বন্ধে এখানেও যদিও আছে, এদিকটা একবার দেখাতে বলবো আমি, এদিকে আছে প্লাস এদিকটাতেও আছে। তো ড্রাগন নিয়ে আমি এখানে কোনো কথা বলছি না, ড্রাগন নিয়ে তো অনেক কথাই হয়েছে। তো এখানে মেনলি যেটা আপনাদের বলার উদ্দেশ্য, বেশ কিছু ঔষধি গাছের উনি কালেক্ট করেছেন। তো কি কি গাছ তিনি কালেক্ট করেছেন সেই সমস্ত বিষয় বা কোন গাছের কি গুণাগুণ সেটা ওনার মুখ থেকেই আমি শুনবো। তো চলুন আজকে ভিডিওটি শুরু করছি। তো আপনারা যারা নতুন আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটা অন করে রাখবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন আজকে ভিডিওটি শুরু করছি। চলুন যাকে নিয়ে এত কর্মকাণ্ড তার সঙ্গে পরিচয় করে দিই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ, ভালো আছেন আপনি?
হ্যাঁ, আমি ভালো আছি।
তো এখানে মেনলি আমরা আপনাদের দেখাবো বেশ কিছু ঔষধি গাছ। কত রকমের ঔষধি গাছ আপনি কালেক্ট করেছেন?
আমার এই বিরল প্রজাতির গাছ, মানে যেগুলো খুব গুরুত্বপূর্ণ, হ্যাঁ, যত পেয়েছি প্রায় 100 রকমের হবে।
আচ্ছা আচ্ছা, 100 রকমের হবে তাই তো? এই যে গাছটা নিচে আমরা দাঁড়িয়ে আছি, এই গাছটা কি নাম?
এই গাছটার নাম হচ্ছে অলি স্পাইস।
আচ্ছা আচ্ছা, এটা মেনলি ঔষধি গুণ কি আছে?
এর ওষুধ গুণ বলতে গেলে এটা মশলার গুণ, যা আপনারা জানেন লবঙ্গ, এলাচ, দারচিনি ওষুধি গুণে ভরপুর।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
তাছাড়া আমাদের যে দৈনন্দিন খাবার, যে টেস্টি খাবার টেস্ট করার জন্য যেটা লাগে, হ্যাঁ, অলি স্পাইস, অর্থাৎ মিট মশলাগুলো যেটা বাজারে বিক্রি হয়েছে সেটা এই পাতা থেকে।
ও, এটা খুবই সুন্দর আমি দেখলাম।
একটার মধ্যে লবঙ্গ, এলাচ, দারচিনি তিনটি টেস্ট আছে।
আর এটা কি ডাল লাগালে হয়ে যায়?
না, এই গাছটা আমার নার্সারি থেকে যা খবর তাতে কেরল থেকে আনতে হয়, আমাদের পশ্চিমবাংলায় কেউ এটা তৈরি করতে পারবে না।
তাহলে আপনি এটা কোথা থেকে নিয়ে এসেছিলেন?
আমাদের নার্সারিতে চারা বিক্রি হয়, চারা বিক্রি প্রচুর পাওয়া যায়, খুব বেশি দাম না, 100-150 200 টাকা দাম।
ও আচ্ছা আচ্ছা
হ্যাঁ, কিন্তু এমনি যেমন আম, লেবু, পেয়ারা যত রকম গাছ আজকাল সব আমাদের স্থানীয়রাই করতে পারছে, এই গাছের চারাটা হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এদিকে এই যে এই তেঁতুলটা কি তেঁতুল আছে এখানে?
এ তেঁতুলটা মিষ্টি তেঁতুল, আরবের তেঁতুল।
আরো এটা ফলন পেয়েছিলেন আপনি?
হ্যাঁ হ্যাঁ,
তাই? আর এটা তো বেদানা আছে একটা,
এটা বেদানা, বেদানা টেস্ট ভালো। বেদানা এই যে ওষুধি, মানে আমাদের ইসলামিক মতে সব থেকে হযরত মুহাম্মদের কথা, আমাদের নবী সাহেবের, হ্যাঁ বলেছেন তিন ফল, এটা হচ্ছে তিন ফল, এটা হচ্ছে তিন ফল।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, সেটা হচ্ছে তিন ফল। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দর্শক মন্ডলী, আমার বাড়িতে তো তিন ফল গাছ আপনাদের দেখিয়েছি, কিন্তু দেখুন এখানে এটা কিন্তু খুব সহজে গ্রাফটিং করা যায় কলম।
হ্যাঁ, এটা গাছ হয়।
এটা ওই যে উপরে গ্রিন ফল ধরে আছে, এটা কিন্তু খুবই সুমিষ্ট ফল, প্লাস এর অনেক গুণ আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে
আর এটা একটা টক করমচা, এটা ব্ল্যাক,
না ওটা ব্ল্যাক কাল শেষের দিকে হয়ে যায়, প্রথমে লালচে হয়, পেকে গেলে তখন ওটা কালচে আসে।
তাই এটা এটা এখন তাহলে এটা এটা পেকে গেছে তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ। আর লেবু গাছটা একটু দেখুন, এ আমার মানে বিক্রি তো হয়, আর 7টা সংসার চালায়, 7টা সংসার চালায়।
আচ্ছা আচ্ছা, তাই
কত বড় গাছ, এ 2-10 হাজার মানে লেবু হয়।
কি হয় এটা?
এই যে নিচে কত পড়ি এত করি।
কি হয়?
যেটা করমচা চেরি যেটা খাচ্ছ,
এটা চেরি করমচা আছে, চেরি চেরি যেটা খাওয়া হয় সেটা।
হ্যাঁ এটা বিশাল গাছ, বিশাল গাছ।
আসুন এদিকে আসুন। আছে।
এটা হচ্ছে ব্ল্যাকবেরি।
আচ্ছা, এটা মালবেরি একটা লাল হয়, এটা ব্ল্যাকবেরি, কিন্তু মালবেরির অনেক গুণের গুণাগুণটা আপনি একটু বলুন।
হ্যাঁ হ্যাঁ, এতে প্রচুর, এতে ক্যালসিয়াম আছে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এতে প্রচুর ভিটামিন, তাদের ভালো চাহিদা আছে।
আর এটা হচ্ছে কোষ্ঠকাঠিন্য যাদের সমস্যা তাদের কিন্তু এটা খুব ভালো উপকার করে।
হ্যাঁ হ্যাঁ,
আর এদিকে এটা কি গাছ আছে?
এটা হচ্ছে স্টিভিয়া, মানে চিনির হইতে বিজ্ঞানীদের মতে 50-60 গুণ মিষ্টি।
তাহলে এটা টেস্ট করে দেখছি এটা।
হ্যাঁ, 50-60 গুণ মিষ্টি স্টিভিয়া, চিনির বিকল্প।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর ওষুধে কোনো কিছু আছে?
না, ওষুধি গুণ না, চিনির বিকল্প, মানে সুগার রোগীরা মিষ্টি খেতে পাবে না, এই মিষ্টি চায়ে দিয়ে হোক, তারপর অন্য কিছু খাবার তৈরি করা হোক, ওর পাতা দিলেই আপনার টেস্ট হয়ে যাবে।
মানে কোনো কিছু লাগবে না।
হ্যাঁ,
এটা এটা কি আছে?
এটা হচ্ছে বাসক, এর সর্দি কাশি ওষুধি।
এটা এটা আচ্ছা আচ্ছা,
আর এই যে গাছগুলো দেখছেন, এই যে ওইটা হচ্ছে শিশাল, তারপর পাথরকুচি,
ওই এই গাছটা দেখাও। এটা তো সেই সুগারের জন্য বললেন না,
এটা সুগারের জন্য, গাইনোরা প্রকাম্বিয়েন্স।
গাছটির নাম, তাই তো?
হ্যাঁ, এ আমাদের প্রথম দিকেই একটা ডোগা 700 টাকা কিনতে হয়েছে।
তাই এখন কিন্তু এর তো গাছ লাগিয়ে দিলে ডগা কেটে লাগিয়ে দিলে হয়ে যায়।
হ্যাঁ, এখন প্রচুর হয়েছে, লাগালে হয়।
আচ্ছা, তো চলুন এবার।
ওই যে পাথরকুচি, প্রস্রাবে পাথর হোক, পেটে পাথর হোক, কিডনি পাথর হোক, ও পাথরকুচি পাতা বহু গুণাগুণ।
হুম হুম, এটা হচ্ছে একটা সবেদা গাছ। এটা কি কালাপাতি সবেদা না কি সবেদা আছে এটা?
না, এটা সবে তাই একটু লম্বা টাইপের হয়।
ও, তাহলে ল্যাংচা সবেদা, লম্বা হলে ল্যাংচা সবেদা।
হ্যাঁ, এই যে এই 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 যে এই লতাটা দেখছেন আপনারা, আগে আমাদের মা বাবারা প্রচুর তরি তরকারি খেত, মানে গন্ধ ভাদালে যেটা বলে, তরি তরকারিতে প্রচুর স্বাদ করে, কলা তরকারিতে দেয়।
হ্যাঁ, ও হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ বুঝতে পেরেছি।
হ্যাঁ, এই গাছ আমার লাগানো আছে। হ্যাঁ, যেমন সাদা।
এটা জামরুলটা কি কালার হয়? সাদা, তাই তো?
হ্যাঁ
আর এই যে দর্শক মন্ডলী আপনারা দেখুন এদিকে ইনি কামিনী দিয়ে এত সুন্দর ভাবে একটা রাস্তা তৈরি করেছেন, তো খুবই সুন্দর এটা।
হ্যাঁ, এটা হচ্ছে তুলসী, তুলসী, হ্যাঁ, কোনো শেষ নাই।
এটা তুলসী, এর গুণের তো শেষ নেই।
আর এই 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 এটা এই গাছটা প্রচুর কদর আছে। যেমন যেমন ধনে পাতা সাধারণত শিক্ষিত লোকের কাছে, জ্ঞানী লোকের কাছে এর মর্যাদা প্রচুর, কিন্তু আমাদের দেশি ধনী 12 মাস থাকে না, কিন্তু এই ধনী 12 মাস থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা বিলাতি ধনী বলে, বিলাতি ধনী।
ওটা বিলাতি ধনিয়া ওটা কথা। আর এদিকে একটা আছে, এদিকে লেমন গ্রাস, এটিও একটি খুব গুণসম্পন্ন গাছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লেমন গ্রাস।
লেমন গ্রাস চায়ের সঙ্গে খাওয়া যায়, এর জুস করে খাওয়া যায়, এর অনেক গুণ আছে।
হ্যাঁ, এই যে এই যে এই যে পাতাটা দেখুন, কপালে ঠেকান, সঙ্গে সঙ্গে শরীর ঠান্ডা হয়ে যাবে।
ও আচ্ছা আচ্ছা,
একটু একটু রসটা নাকে ঘ্রাণটা নিতে হবে, নাকে ঘ্রাণটা না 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 তুলসী না, এটা অমৃতাঞ্জন, যে অমৃতাঞ্জন।
হ্যাঁ, এটা তুলসী, তুলসী তুলসী তাই সেম তুলসীর মতোই দেখতে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এখান থেকে আমি দেখে গাড়ির জঙ্গল, যেমন লেবু আছে 5-7 রকমের, আপনার একটু আসুন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে কামরাঙা।
কামরাঙা আপনাদের দেখানোর সুবিধার্থে আমি পারছি দুটো।
এটা
এটা কিন্তু বাচ্চা থেকে শুরু করে মানে কি বলবো খুবই একটি টেস্টি, কিন্তু গ্রামগঞ্জে এই মুহূর্তে কামরাঙাটা একটু কমই দেখা যাচ্ছে।
প্রচুর হয়, প্রচুর হয়, প্রচুর।
এখন কিন্তু কামরাঙাটা দেখা যাচ্ছে না সেভাবে।
এটা
মানুষ অবশ্যই কামরাঙা গাছ আপনারা লাগান,
হ্যাঁ প্রচুর প্রচুর হয়, প্রচুর। এটা দেখো থোকা থোকা কাল মেলা ফেললাম।
এটা প্রচুর ফলন। এই যে দেখুন,
হ্যাঁ হ্যাঁ, কলা গাছ সব ওই যে কেরলের কলা, লাল কলা, কলা গাছটা আশ্চর্য লাল কলা।
হ্যাঁ এই যে দেখুন। ও আর এদিকে আসতে বলবো একটু,
হ্যাঁ, ওটা লাল কলা।
এই কলাটা লাল লাল কালা হয় টোটাল,
হ্যাঁ একদম গাছ লাল হবে, কলাও লাল হবে।
এটা গাছও লাল কলাও লাল।
হ্যাঁ, আর এই যে শিমুলের মতো যে গাছটা দেখছেন, এটা হচ্ছে কাশুবা।
হ্যাঁ এই গাছটা তাই তো?
হ্যাঁ, তামিলনাড়ু থেকে না, এটা হচ্ছে সাবু, যে সাবু তৈরি হয় ওই গাছে থেকে সাবু তৈরি হয়।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, সামনে এটা এই যে শিমুলের মতো পাতা, একটু জুম করে ওটা দেখিয়ে দাও।
হ্যাঁ
ওই যে শিমুল গাছের মতো পাতা যেটা শাল গাছের পাশে লাগানো আছে এটা।
হ্যাঁ, স্থায়ী, হ্যাঁ স্থায়ী আলু, মানে 12 মাসে আলু পাওয়া যায়।
ও আচ্ছা আচ্ছা,
আর ওর এতে থেকে
যদিও এখানে অনেকগুলো গাছ আছে, একটু হয়তো আপনাদের দেখতে সমস্যা হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, বর্ষাকালে বলি সব জায়গায়।
হ্যাঁ সেটা অসুবিধা নেই, একটু সমস্যা হলো ঠিক আছে।
আর 12 মাস ধরে।
এটা কি গাছ বললেন?
এটা থাইল্যান্ডে যে প্রচুর নিচের দিকে ওই যে দেখতে পাবা সব।
ও ওই তো নিচে এইদিকে ক্যামেরাটা এদিকে নিয়ে আসতে বলবো।
হ্যাঁ হ্যাঁ, বাতাবি লেবু প্রচুর ধরে আছে থাইল্যান্ডে, 12 মাস হবে এবং খেতে স্বাদ।
এই যে বাতাবি লেবু ধরে আছে, মানে একটু একটু অসুবিধা হচ্ছে হয়তো আপনাদের দেখতে, এটা বোঝা যাচ্ছে না বলতে।
এটা এটা মৌসুম্বি, মানে কালকে আমি পেরিয়ে যেতে পাঠালাম উদ্যান পালন, হ্যাঁ উদ্যান পালন দপ্তরে পাঠালাম।
এটা মৌসুম্বি, এই যে বাতাবিটা এই দিক থেকে দেখা যাচ্ছে, এই দিক থেকে দেখাতে বলবো। ওই যে নিচের দিকে এইদিকে আছে। এই গাছটা আপনি কোথা থেকে কালেক্ট করেছিলেন থাইল্যান্ডের বাতাবিটা?
আমার ওই নার্সারি আছে বুঝলেন না, তাদেরকে বলি দূর দূরান্ত থেকে রাজ্যে আসি।
এটা কি গাছ আছে? এটা
এটা একটা আশ্চর্য গাছ, এটা হচ্ছে আফগানিস্তান।
আফগানিস্তানের গাছ তাই এটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে হিং, হিংয়ের প্রচুর দাম।
ও হিং, আচ্ছা আচ্ছা আচ্ছা।
হিং, হিংয়ের স্বাদ পাবা, হিংয়ের স্বাদ পাবা। হিং তো কেজিতে বিক্রি হয় না, হিং ভরিতে বিক্রি।
তো অডিয়েন্স, সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা বুঝতে পারছেন যে ইনি মানে কি এক মানে এনার সঙ্গে সম্বন্ধে যতটা প্রশংসা করবো কম করা হবে।
এটা এটা হিং আফগানিস্তান থেকে না, আফগানিস্তানের গাছ, হিংয়ের প্রচুর দাম।
মানে এত কিছু ইনি কালেক্ট করেছেন, আর গাছের প্রতি টান বরাবরই আপনার আছে, যেটা আমি দেখে বুঝতে পারছি সেটা।
ও আমি তো ছোট জীবন থেকেই গাছ নিয়ে ভালোবাসি। এখানে একটু ঢুকতে হবে, এখানে কতগুলো গুরুত্বপূর্ণ গাছ আছে।
আরে ভাই দেখি, হ্যাঁ এটা কি গাছ আছে বলুন?
এটা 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 সুগার 1 মিনিটের মধ্যে আমি তার মানে শরীর থেকে তাড়িয়ে দিতে পারি।
তাই এতটাই গুরুত্বপূর্ণ।
হ্যাঁ, সামান্য একটু ধানের সমান যদি মুখে দেন, তারপরে আপনি রসগোল্লা, মিষ্টি, চিনি যা খাবেন আর স্বাদ থাকবে না।
আর এই গাছের গোড়াটা দেখাও এদিকে, এই গাছটা বস্তাতে লাগানো আছে, এর কি ডাল থেকে হয় গাছটা?
হ্যাঁ বস্তা লাগানো আছে গাছটা, হ্যাঁ কাটিং হয়,
এটার নামটা কি বলেন?
এটা গুড়মার,
ও, এটা কোথা থেকে কালেক্ট করেছিলেন?
আমাদের নার্সারি আছে,
এটা কি আমাদের ইন্ডিয়ান প্রজাতি, মানে ওয়েস্ট বেঙ্গলের প্রজাতি না বাইরে থেকে নিয়ে আসা?
আমাদের দেশেরই জাত।
ও মানে
এতে কিন্তু যেমন আয়ুষ বলি যে ওষুধটা তৈরি আছে, আয়ুষ 82 যে সুগারের ওষুধ, ওরা কম্পোজিশনটা বলে, কম্পোজিশনে ওই ওষুধটা খেলে তার সুগার ভালো থাকবে, মাত্র 5 টাকা দাম।
আচ্ছা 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 আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম,
আপনারা টিভি টেলিভিশন দেখতে পান, তাতে আছে গুড়মার, জামের বিচি আর করলা বিচি, মানে তিনটেই খুব গুরুত্বপূর্ণ ওষুধ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনারা এনার কথা শুনে তো বুঝতে পারছেন যে উনি কতটা অভিজ্ঞ একজন ব্যক্তি। তো যে উনি যে টিপস গুলো বলছেন সেগুলো আপনারা অবশ্যই ফলো করবেন, তাহলে আপনাদের সুবিধা হবে।
এই গাছটা পৃথিবীর একটা গুরুত্বপূর্ণ গাছ, এটার নাম হচ্ছে রামি।
কি নাম আছে এটা?
এর চীনের যদি প্রযুক্তিটা দেখায় তা আপনি আশ্চর্য হয়ে যাবেন।
আচ্ছা, এটা হুম
আজ রেশম বা লাইলন বা যত রকম সুতো আছে সব থেকে শ্রেষ্ঠ তন্তু হচ্ছে এই রামি।
হুম হুম হুম, এর কি মানে শ্বাস থেকে হয়, মানে পাটের মতো?
এই কাঠের মতো এই ছাল জলে দিতে হয় না, প্রক্রিয়াকরণ করি ওরা করছে, কিন্তু ভারত সরকার ততটা এগোয়নি।
ও আচ্ছা, ও
এর এত শক্ত, এত মসৃণ, এত নরম, মানে আজকাল যে আমরা দেখতে পাচ্ছি একটা জামা 20 টাকায় পাওয়া যায়, আবার 20 লাখ টাকায় পাওয়া যায়, বুঝলেন না?
আচ্ছা আচ্ছা, হুম, হ্যাঁ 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 হ্যাঁ,
এইসব জিনিস থেকে তৈরি হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
এটা গবেষণার ফসল, আমি ব্যারাকপুর হইতে নিয়ে এসেছি।
ব্যারাকপুর থেকে নিয়ে এসেছেন তাই তো? এই গাছটা কি গাছ আছে? এটা, এই গাছটা কি গাছ আছে?
এটা আছে কাঁঠাল, ভই কাঁঠাল।
ও আচ্ছা আচ্ছা, সেই যেটা আমাদের বড়ই বলে সেটা না?
হ্যাঁ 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 হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই গাছটার বিষয়ে একটু বলুন, আমরা জানতে চাচ্ছি এটা কি গাছ?
এই গাছটা হচ্ছে যষ্টি মধু।
ও আচ্ছা আচ্ছা, জ্যৈষ্ঠ মধু, আমরা নাম শুনেছি।
মধু, হ্যাঁ, মানে হ্যাঁ, মানে গায়করা গলা কণ্ঠস্বর, গায়ক বক্তা, ওদের গলার কণ্ঠস্বর বা সর্দি ঠান্ডা লেগে গলার স্বর বেশি গেলে এটা টনটনি হয়
হ্যাঁ হ্যাঁ, আমি বাংলাদেশের একটা ভিডিওতে দেখছিলাম। হুম, এটা কি আপনার এই যে মানে এই যে লতাটা লাগালে কি হয়ে যায়?
না। এর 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 ফল হয় প্রচুর, বীজা থেকে গাছ হয়।
মানে ডাল থেকে গাছ হবে তাই তো?
হ্যাঁ, এই মানে কোচের মতো ফল হয়।
আচ্ছা, এই গাছটা আমার বাড়িতে লাগানো আছে, আমি নিজেও জানি না কি বাদাম, আমি কিন্তু কলকাতা থেকে নিয়ে এসেছিলাম।
ও, এটা তামিলনাড়ু থেকে আনা, এই গাছে ফল এখন হয়নি, আতার মতো ফল হবে।
এটা বলুন তো কি বাদাম? আমার বাড়িতে আছে এর থেকে বড় গাছ, এটা ফলটা আমি নিজে খেয়েছি।
হ্যাঁ,
এই ফলটা আপনার খোসা হয়, খোসাটা অনেকটা শক্ত হয়, আর খেজুরের বিচি যেমন হয়, ওই ভিতরে খেজুরের বিচির মতো ফলটা থাকে।
আচ্ছা আচ্ছা, এরকম পাতা।
এটার নামটা কি বলেছে আপনাকে?
নামটা আমার ঠিক এখন বলতে পারছি না, একটু বড় ধরনের ইংরেজি নাম।
আচ্ছা আচ্ছা, ওটা তামিলনাড়ু থেকে কালেক্ট করেছেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এই যে আপনি মশারি দিয়ে ঘিরে রেখেছেন, সেই সঙ্গে এখানে জলও আছে, তো এটা মেনলি কি মানে কি উদ্দেশ্য নিয়ে এটা আপনি করেছেন?
এটা উদ্দেশ্য খুবই বড় ধরনের।
হ্যাঁ,
এটা বাংলার যেমন বেকার ছেলেপিলি আমি দেখছি বাংলাদেশ খুব সহজেই বালতি গামলাতে 10 দিনের মধ্যে শিঙি মাছের বাচ্চা তৈরি করতে পারছি।
আচ্ছা আচ্ছা।
ইনজেকশন দিচ্ছে, গামলায় ফোঁটা ফোঁটা জল দিচ্ছে, ব্যাস একটা শিঙি মাছ থেকে ওদের বক্তব্য 5 থেকে 7 হাজার বাচ্চা হয়। আমি 5,000 বাদ দিলাম, 2,000 হলে 10 দিনের মধ্যে 2,000 হলে টাকার অঙ্ক হিসাব করুন। শিঙি মাছের বাজার দর ভালো, সর্বভোগ সব খাবার খায়, অল্প জলে থাকে, মানে অনেক সুবিধা আছে।
হুম হুম হুম
কিন্তু আমি আবার আরো ওইটা নিয়ে ভাবনা করে দেখেছি, আমাদের গ্রামাঞ্চলে মাঠে ঘাটে বর্ষার বৃষ্টি হলেই ধানের জমিতেই বাচ্চা করে প্রাকৃতিক নিয়মে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি ইনজেকশনও দিই, আবার ধানের জমি দেখছেন সব ধান লাগানো আছে, ওই সাইডগুলো সব ধান লাগানো আছে, বুঝলেন না?
হুম
তাহলে প্রাকৃতিক নিয়মে বাচ্চা তৈরি করতে পারি।
হুম
আমার বাড়ির বৈশিষ্ট্য হচ্ছে এই 4 বিঘা প্রাকৃতিক যে জলটা হয়, জলটাও পাতা, জলটাও সমস্তটা আমার সংরক্ষণ করা হয়।
মানে সরাসরি এখানে সংরক্ষণ করেন।
বাড়ির যে সব পাতা আবর্জনা, এটা লক্ষ্য করুন, এটা পরিবেশ মানে পরিষ্কার পরিচ্ছন্নের জন্য।
হ্যাঁ, এই যে, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এই যে সব, হ্যাঁ, এসব সব সরকারি আর আমার নিজের প্রচেষ্টায় মানে এই পাতাগুলো আমি জৈব সারে রূপান্তর করি।
আর পাতা পচা সারও খুব গাছের খুবই কাজ হয়।
হ্যাঁ, আমার তো বাড়িতে যেসব ড্রাগন গাছের আছে, এইভাবে প্রায় 10টা বেড আমার বাড়িতে পাতা আছে, শুধু আবর্জনা সামলানোর জন্য, মানে পরিষ্কার পরিচ্ছন্নতাও থাকে, আবার আমার সারটাও ওখান থেকে পেয়ে যাচ্ছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো সুপ্রিয় দর্শক মন্ডলী, 4.5 বিঘা এনার টোটাল বাড়ির এরিয়া, সমস্তটাই আপনাদের ঘুরিয়ে কোন গাছের কি নাম কি গুণাগুণ, মানে ইনি একজন ইউনিক পার্সন। 34টা বা 33টা যে রাজ্য সরকার প্লাস কেন্দ্র সরকারের পুরস্কার পাওয়া খুব একটা সহজ বিষয় নয়। ওনাকে অনেকটা লং জার্নি করেই কিন্তু সেই জায়গাতে উনি পৌঁছেছেন। তো উনি যে সমস্ত কথাগুলো বললেন গাছ সম্বন্ধে, উনি ছোটবেলা থেকে গাছকে খুবই ভালোবাসেন। তো সেই সঙ্গে ওনার কর্মকাণ্ড সমস্ত কিছু আপনাদের দেখালাম। তো এই যে প্রজেক্টটা দেখছেন, এটা একটা পুকুর। আর এদিকে একটা পুকুর তো সম্বন্ধে উনি কথা বলেছেন যে সে জিওল মাছ বা শিঙ্গি মাছ যাই বলেন না কেন, তার বাচ্চা উনি নিজে থেকে তৈরি করবেন। তো এখানে মাছ চাষের একটা ভিডিও আমি অবশ্যই মাছ যেদিনকে উনি ধরবেন সেই ভিডিওটা আপনাদের অবশ্যই আমি দেওয়ার চেষ্টা করব একটা অভিনব পদ্ধতিতে। সে পদ্ধতিটা আমি ওনার সঙ্গে জানলাম, সেটা হচ্ছে আমরা যে পাইপ আমরা বিশেষ করে শ্যালো, গ্রাম অঞ্চলে যে শ্যালো বসানো হয় 3 ইঞ্চি যে মোটা পাইপটা, সেই পাইপে অভিনব পদ্ধতিতে উনি মাছ চাষটা করবেন। তো সেই বিষয়টাও খুবই শীঘ্রই আমি দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটি আজ আর বেশি লম্বা করছি না। প্রত্যেক ভিডিও শেষে আমি যে কথাটা বলি সেটা আপনাদের আবারও বলছি, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সঙ্গে থাকবেন, সেই সঙ্গে Ashar Alo gardening চ্যানেলের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবেন। আর আরেকটা বিষয়, যারা আমার চ্যানেলকে অলরেডি দেশ ও প্রবাস থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর নতুনদের উদ্দেশ্যে একটি বার্তা, আপনারা প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন, যাতে করে আমি কোনো ভিডিও দিলে খুব সহজে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। তো আবারও কোনো নতুন বিষয় নিয়ে অবশ্যই Ashar Alo gardening আপনাদের সামনে উপস্থিত হওয়ার চেষ্টা করবে। ততক্ষণের জন্য আপনারা সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।